আন্ধার করিয়া কার ঘরে দেও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো?
আরে বাংলা কয় কি?
ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? বিষ খাওয়াইয়া মারো আমায়, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। আরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। ও বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন? উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন? উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখে ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। ও বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো? বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না।